সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে কি দেখাবেন?
আজকে দেখাবো ফাইভের ফ্যাঁস কাটা ডাই মেশিন। এই যে এগুলো দেখুন, এটা হলো, এই যে এটা হলো আপনার 1.25 ইঞ্চি ডাই। এটা হাফ, 3 4, 1 সোয়া, চারটা সাইজে কাজ করবেন। এই দেখুন, এগুলো 1 ইঞ্চি, এই যে হাফ ইঞ্চি, এই 3 4, 1.25 ইঞ্চি, চারটা সাইজের কাজ করতে পারবেন। এটা দিয়ে চারটা সাইজের প্যাঁচ থ্রেড করতে পারবেন। এই যে এখানে হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেল দিয়ে ধরে কাজ করতে হবে। এই যে হ্যান্ডেল আছে, দুইটা হ্যান্ডেল দেওয়া আছে, চাবি দেওয়া আছে, এই যে চাবি দেওয়া আছে, এটা খোলার জন্য চাবি দেওয়া আছে।
চাবিটা খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, এটা অনেক হেভি। এটা হলো আপনার 1.25 ইঞ্চি প্যাঁচ কাটা ডাই মেশিন। এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। এটার প্রাইস পড়বে মাত্র 2800 টাকা। এটা হলো হাফ, 3 4, 1 সোয়া, চারটা সাইজ। এটাও আপনার 1.25 ইঞ্চি ডাই। এটাও একটু দেখেন দর্শকদেরকে, এটাও 1.25 ইঞ্চি ডাই। এটা হলো অটো ডাই, এটা হলো অটো ডাই, ওটা হলো ম্যানুয়াল। এটা হলো ম্যানুয়াল, এটা আগের ডাই, এখন এটা হলো অটো ডাই। এটাও চারটা সাইজ, হাফ, 3 4, 1 সোয়া। এটা দিয়ে শুধু পিভিসি কাটার জন্য বেস্ট। আর এটা দিয়ে জিআই, পিভিসি, এমএস, এসএস সব কিছু কাটতে পারবেন। এটা দিয়ে শুধু পিভিসি কাটবেন। এটাও হাফ থেকে সোয়া পর্যন্ত, হাফ, 3 4, 1 সোয়া, চারটে সাইজ দেওয়া আছে। এটা প্রাইস পড়বে মাত্র 2450 টাকা। এটা প্রাইস পড়বে মাত্র 2450 টাকা। আর এই মেশিনটা প্রাইস পড়বে আপনার এই 2800 টাকা। এরপরে দিয়ে আপনার দেখাচ্ছি বড় সাইজের মেশিন দেখাচ্ছি। এটা হলো 2 ইঞ্চি সাইজ, একবারে হেভি বড়টা। এই যে দেখুন, এটা এখানে হলো ছয়টা সাইজ, হাফ, 3 4, 1 সোয়া, 1.5, 2, ছয়টা সাইজ, টোটাল সাইজ, সবগুলো সাইজ একসাথে দেখেন দর্শকদেরকে। এখানে টোটাল ছয়টা সাইজ দেওয়া আছে। এগুলো হ্যান্ডেলটা, এই যে হ্যান্ডেল, এই হলো আপনার মেশিনটা। এটার মধ্যে আপনার ছুরিগুলো লাগবে। এখানে হাফ থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত সবগুলো সাইজের পাইপের থ্রেড করতে পারবেন। এগুলো এটা দিয়ে শুধু পিভিসি থ্রেড করবেন। এটা দিয়ে হাফ থেকে 2 ইঞ্চি পর্যন্ত ছয়টা সাইজের থ্রেড করতে পারবেন। এগুলো এটা দিয়ে শুধু পিভিসি থ্রেড করবেন।
ওটা দিয়ে যেমন সবগুলো করা যায়, এটা দিয়ে করা যাবে না?
হ্যাঁ, আবার এই যে এটা আছে, এটা হলো আপনার ম্যানুয়াল।
না,
এটা দিয়ে জিআই, এসএস, এমএস, পিভিসি একদম কমপ্লিট সব করতে পারবেন। এটা দিয়ে একদম সব কমপ্লিট করতে পারবেন, সব কিছু থ্রেড করতে পারবেন। এটা হলো আপনার 2 ইঞ্চি পর্যন্ত, হাফ থেকে 2, সোয়া, 1.5, 2। এটা ছুরিগুলো দেখুন, এই যে এখানে তিনটা সাইজ, ছয়টা সাইজ ছুরি দেওয়া আছে, প্রত্যেকটার মধ্যে দুইটা করে, হাফ, 3 4, 1 সোয়া, 1.5, 2, ছয়টা সাইজের ছুরি আছে। এটা প্রাইস পড়বে মাত্র 4850 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 4850 টাকা। এটা দিয়ে জিআই, পিভিসি, এমএস, এসএস সব কিছু থ্রেড কাটতে পারবেন। এই ছুরিগুলো আপনাদের শেষ হয়ে গেলে, নষ্ট হয়ে গেলে আবার এক্সট্রা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। প্রত্যেকটা সেট মাত্র আপনার 550 টাকা, এক একটা সেট মাত্র 550 টাকা।
আপনার কাছে পাওয়া যায় না?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে পাওয়া যাবে। তো এটা দিয়ে হলো GI, MS, SS, PVC সব কিছু কাটার জন্য। এই ডাইটা দেখুন অনেক হেভি, অনেক ওয়েট মাল। এটা দিয়ে একদম সব কিছু কমপ্লিট করতে পারবেন। আর এটা হলো শুধু পিভিসি কাটার জন্য, এটা হলো শুধু পিভিসি কাটার জন্য। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 4950 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 4950 টাকা। হাফ, 3 4, 1 1.25, 1.5, 2, 6টা সাইজের পাইপের থ্রেড কেটে দেবেন। এটা হলো পিভিসি কাটার জন্য। এরপরে এই পাইপ কাটার জন্য যখন থ্রেড করতে যাবেন তখন আপনাদের এই ভাইসটা প্রয়োজন। এখানে আটকাইয়া পাইপের থ্রেড কাটবেন। এটা হলো পাইপ ভাইস বলে, এটা হলো পাইপ ভাইস। এই পাইপ ভাইসটার মধ্যে পাইপ আটকাইয়া পরে আপনার থ্রেড করবেন। এছাড়া আপনাদের এটার সাথে পাইপ রেঞ্জ লাগবে। একটা মুখ এখানে আটকাবেন অথবা আপনার পাইপ রেঞ্জ দিয়েও আটকাতে পারবেন। এই পাইপ রেঞ্জ এগুলো আমাদের কাছে সব কিছু অ্যাভেলেবেল আছে। এই পাইপ বাইসটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা। এই পাইপ বাইসটার প্রাইস পড়বে মাত্র 3200 টাকা। এরপরে সব সাইজের পাইপ রেঞ্জ, এই যে 12, 14, 18 সব সাইজের পাইপ রেঞ্জ আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এগুলো আপনাদের প্রয়োজন, এগুলো আমাদের এই যে এই প্রত্যেকটা পাইপ রেঞ্জ এগুলো আমাদের সব সাইজ পাবেন। একবার 12 ইঞ্চি থেকে শুরু করে একবার 36, 48 ইঞ্চি পর্যন্ত সব সাইজের পাইপ রেঞ্জ আমাদের কাছে পাবেন। এরপর আপনাদেরকে দেখাচ্ছি এই যে আরেকটা মেশিন, এটা দিয়ে হলো আপনারা পাইপ জয়েন দেওয়ার জন্য। এটা হলো পাইপ জয়েন মেশিন বা পিপিআর মেশিন বলে, এই যে পিপিআর মেশিন বলে এটাকে, পিপিআর মেশিন। এটা দিয়ে আপনার পাইপ একটার সাথে আরেকটা মুখ লাগানোর জন্য।
এটা হ্যান্ড গ্লাভস দেওয়া না?
হ্যান্ড গ্লাভস দেওয়া আছে, তারপরে কাটার দেওয়া আছে, এই যে কাটার দেওয়া আছে, এটার সাথে মেজারিং টেপ দেওয়া আছে, এরপরে ছুরি দেওয়া আছে। আপনার জয়েন্ট 1 2 3 4 5 6 হাফ থেকে 2 ইঞ্চি পর্যন্ত। এরপরে একটা এলিঙ্কি সেট দেওয়া আছে, এটা হলো স্ট্যান্ড, স্ট্যান্ডটার মধ্যে বসায় কাজ করবেন। একটা টেস্টার দেওয়া আছে। তো আপনারা আগুন দিয়ে আগে হিট দিয়ে দুই পাশে দুইটা পাইপ জয়েন্ট দিতেন, এখন আগুনে হিট লাগবে না, ইলেকট্রিক লাইনের সাহায্যে এই যে মেশিনটার মধ্যে বসাবেন, এই মেশিনটার মধ্যে বসাবেন ইলেকট্রিক লাইনের সাহায্যে আপনারা পাইপ জয়েন অতি সহজে পাইপ জয়েন দিতে পারবেন। এই যে এখানে সুইচ দেওয়া আছে দেখুন, এটা 1 2 আছে, কন্ট্রোল স্পিড কন্ট্রোল আছে, আপনার যতটুকু পাইপের আপনার ইয়ে প্রয়োজন অতটুকু মধ্যে করতে পারবেন। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 3850 টাকা। এই মেশিনটার প্রাইস পড়বে মাত্র 3850 টাকা। এটা হলো PPR heat machine, pipe join দেওয়ার মেশিন। এই যে আপনাদের ক্লামগুলো একটু দর্শক দেখান, এখানে 6টা সাইজের কাজ করতে পারবেন, হাফ, 3 4, 1 1.25, 1.5, 2। এইটা দিয়ে 6টা সাইজে আপনার পাইপের আপনার ব্যান করতে পারবেন। তো ভিউয়ার্স, এই মেশিনগুলো যাদের প্রয়োজন একদম কমপ্লিট আমাদের কাছে সব কিছু পেয়ে যাবেন। যাদের এই মেশিনটা প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম মোহাম্মদ ইমান হোসেন, আমার মোবাইল নাম্বার 01622832035। আমার মোবাইল নাম্বারটা আবার বলছি 01622832035। এছাড়া আমাদের কাছে পাবেন এই যে এটা হলো গাছ কাটার জন্য সেন্সর মেশিন, এটা দিয়ে গাছ কাটে, ইলেকট্রিক সেন্সর মেশিন বলে এটাকে। এই এগুলো আপনারা 16 ইঞ্চি থেকে শুরু করে 24 ইঞ্চি পর্যন্ত সব সাইজে পাবেন। ইলেকট্রিক এবং পেট্রোল জাতীয় সব কিছুর আপনারা আমাদের কাছে পাবেন। তো এই মেশিনটা যে সেনটা আছে, এই সেনটা অনেক সময় ধার চলে যায়, সেনটা ধার দেওয়ার জন্য আপনাদের জন্য নিয়ে আসছি ফাইল। এই যে ফাইলগুলো আপনাদের লাগবে, যাদের এই মেশিনটা আছে বা আপনারা লাগবে তারা আমার সাথে যোগাযোগ করবেন। এছাড়া এই ফাইলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এই ফাইলগুলো দিয়ে আপনারা এই সেনটা ধার দেওয়ার জন্য লাগবে। এই ফাইলগুলো প্রত্যেকটা সেট 3 পিসের সেট মাত্র 400 টাকা। প্রত্যেকটা 3 পিসের সেট মাত্র 400 টাকা। এক সেট 3 পিস, আপনার সিঙ্গেল এক পিস হলো 200 টাকা করে, পুরো সেট নিলে হলো মাত্র 400 টাকা। এই যে ফাইলগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। এছাড়া সব ধরনের মেশিন ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন। যাদের যেমন ধরনের মেশিন প্রয়োজন তেমন জিনিস আমরা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আপনাদের যাদের এই মেশিনগুলো প্রয়োজন সব ধরনের মেশিন ইনশাল্লাহ আমাদের কাছে আছে। তো আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা বাংলাদেশের সব ডিস্ট্রিক্টে কুরিয়ার করে থাকি। যাদের প্রয়োজন আপনারা নক করলে আপনাদের সাথে কথা বলে পেমেন্ট করতে পারবেন বিকাশে। বিকাশে পেমেন্ট করলে আমরা কুরিয়ার মধ্যে আপনাদের কাছে পৌঁছে দিব। তো ইনশাআল্লাহ যাদের মেশিনের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আজকের মধ্যে এখানে বিদায়, আবার অন্য কোনো আইটেম নিয়ে আপনার সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।